আমাদের আজকে সবক বৈজ্ঞানিক মিজান মুর্শিদ শিক্ষা বইয়ের আমরা চলে আসবো শিট নাম্বার একে চলে আসবো আমরা, শিট নাম্বার ওয়ান, এক নম্বর শিটে আমরা চলে আসি। এখানে আজকে আলোচনা হলো দমিরে মারফুয়ে মুত্তাসিল, এটা আমরা আলোচনা করব। তো স্যার আমরা আজকে যে আলোচনা করতেছি দমিরে মারফুয়ে মুত্তাসিল, এটা হলো ওই সমস্ত সর্বনাম যেগুলি ফেলের সাথে মানে মিলিতভাবে আসে, মিলিতভাবে আসে, এটা আমরা একটু খেয়াল করব। তো আজকের আলোচনাটা, তো আজকে আমরা যে আলোচনা করতেছি সেটা হলো এই জমিরগুলি, এই প্রোনাউনগুলি আমরা ফেলের সাথে মিলিতভাবে আসবে। যেমন আমরা যদি বলি ফাআলা, সে একজন পুরুষ করলো, এর মধ্যে হুয়া এই জমিরটা লুকিতভাবে আছে। আমরা এখানে একটু পড়বো হাতের ভিতরে, রেখার ভিতরে, হাতের রেখা, এটা হাতের রেখার ভিতরে সম্পূর্ণ দেওয়া আছে। এখানে আমরা বলবো হুয়া হুমা হুম, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আংতা আংতুমা আংতুম, আংতি আংতুমা আংতুন্না, আনা নাহনু। এখানে আমরা যে হুয়া বললাম, এই হুয়া এখানে আপনি দেখেন গয়েব, হাজের, মোতাকাল্লিম। তো গয়েবের হলো আমরা বলি জমির হলো চোদ্দটি উহা তিন ভাগে বিভক্ত করা হয়। গয়েবের ছয়টি, হাজেরের ছয়টি, মোতাকাল্লিমের দুইটি ব্যবহার হয়। হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আংতা আংতুমা আংতুম, আংতে আংতুমা আংতুন্না, আনা নাহনু, এগুলি আমরা বলবো। এ হুয়া এখানে একটা চেয়ার আছে, এখানে একজন পুরুষ বসবে, এটাকে ওয়াহেদ বলা হয়। ওয়াহেদ চেয়ার, এটা বেঞ্চ, এটা খাট, এটা ওয়াহিদ, তাসনিয়া, জমা। হুয়া তাহলে সে একজন পুরুষ, হুমা তারা দুজন পুরুষ, হুম তারা বহু পুরুষ। হ্যাঁ, এরপর হলো ওয়াহেদ, তাসনিয়া, জমা, এটা হলো মুজাক্কার পুলিঙ্গ, মুজাক্কার পুলিঙ্গ, এটা মুজাক্কারের ঘর, এটা মুয়ান্নাসের ঘর। তো মুয়ান্নাস হলো স্ত্রীলিঙ্গ, যেমন হিয়া হুমা হুন্না, হিয়া সে একজন মহিলা, হুমা তারা দুজন মহিলা, হুন্না তারা বহু মহিলা। এখানে স্যার অনেকেই স্ত্রী বলে, আমরা স্ত্রী না বলি, সে একজন স্ত্রী, তারা দুজন স্ত্রী। তো এখন অনেক অনেকে প্রশ্ন করে তাহলে স্ত্রী বললে এটা বউ বুঝায়, তাহলে আমার মা আমার বোন তো বাদ গেল। আমি যদি মহিলা বলি তাহলে এখানে সবাই অ্যাড হয়। তাহলে হিয়া সে একজন মহিলা, যেমন শি আপনি বলছেন, তারপরে হুমা তারা দুজন মহিলা, দে, হ্যাঁ হুন্না তারা বহু মহিলা, দে।
আমরা আসি আংতা, তুমি একজন পুরুষ, ইউ, আংতুমা তোমরা দুজন পুরুষ, আংতুম তোমরা বহু পুরুষ। তাহলে ইউ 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 সবগুলি ইউ ব্যবহার হবে। আংতি তুমি একজন মহিলা, আংতুমা তোমরা দুজন মহিলা, আংতুন্না তোমরা বহু মহিলা। এখানে তাহলে আমরা ইউ শব্দটা সবগুলিতেই ইউ ব্যবহার হবে। You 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 you, হ্যাঁ, এই সবগুলিতে ইউ শব্দটা ব্যবহার হবে, তুমি তোমরা ইউ ব্যবহার হবে। এরপরে আনা, আমি একজন পুরুষ বা মহিলা, নাহনু আমরা দু বা বহু পুরুষ বা মহিলা, আমরা মোতাকাল্লামের মধ্যে আমরা এটি পাচ্ছি। তাহলে গয়েবের ছয়টি সিগা, হ্যাঁ, এটা হলো third person, third person singular number, third person plural number. Sir আর ইংরেজিতে person, first person, second person, হ্যাঁ, আর থার্ড পারসন, মানে ওই এক বচন আর বহু বচন, singular number plural number, number দুটো শুধু। কিন্তু আরবিতে এখানে তিনটে ব্যবহার হয়েছে। তাহলে ওয়াহেদ তাসনিয়া জমা, ওয়াহেদ তাসনিয়া জমা, তাহলে এক বচন, দ্বিবচন, বহু বচন ব্যবহার করা হয়েছে। তো এবারে গয়েবের এই ছয়টি আমরা জমির বলবো, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না। আর হাজেরের জমির হলো, জমির সর্বনাম হলো প্রোনাউন আংতা আংতুমা আংতুম, আংতে আংতুমা আংতুন্না, এই হলো হাজেরের এই ছয়টি ব্যবহার হবে। আনা, আনা আমি একজন পুরুষ বা মহিলা, নাহনু আমরা দু বা বহু পুরুষ বা মহিলা। এখন স্যার আপনি যদি একটা ফালা লাগাই দেন এখানে, তাহলে আমরা কি বলবো? হুয়া ফালা, এটা প্রয়োজন নাই, শুধু ফালা বললেই ফালার মধ্যে হুয়া জমির আছে, ফাল জি ফালা, সে একজন পুরুষ করলো, ফালা।
ফালা মানে করলো,
আল ফেলু মাসদার থেকে আসছে, তো ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফালনা। আমরা এই জমির পরবর্তী আমাদের যে এটা এক নম্বর শিট, আমরা পরবর্তী শিটে আমরা এটা আপনাকে দেখাবো, দুই নম্বর শিটের মধ্যে আমরা এটা নিয়ে আসবো।
শেষ, এটা শেষ।
জি, তাহলে আজকের আমাদের আলোচ্য বিষয় স্যার আমরা যেটা পেলাম, বৈজ্ঞানিক পদ্ধতিতে আমাদের এই যে মিজান মুনসেফ শিক্ষা বইয়ের থেকে আমরা যে পেলাম বৈজ্ঞানিক পদ্ধতি নাহসরফ শিক্ষা ফাউন্ডেশন, আমরা এখানে আলোচনা হয়েছে। আমাদের আমাদের ঠিকানাটা হলো উত্তর মেহেটকা, হিমায়তপুর, সাভার, ঢাকা, তাহসিনুল কোরআন মাদ্রাসা এবং বৈজ্ঞানিক পদ্ধতি নাহসরফ শিক্ষা ফাউন্ডেশন। মোবাইল নাম্বার হলো zero one seven six two double zero triple nine one বা zero one eight one nine one eight seven nine zero five এই নাম্বারে। তো স্যার আমরা আজকে যেটা আলোচনা করলাম এই ব্যাপারে স্যার আপনি দু একটা কথা আমাদের বলবেন। জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ যে এটা এমন একটা শিক্ষা, আপনার যুগোপযোগী শিক্ষা। আর এই শিক্ষাটা বিশেষ করে যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত, ইংরেজি শিক্ষায় শিক্ষিত, তাদের জন্য খুবই উপকারী শিক্ষা।
জি স্যার, জি স্যার,
এখানে কম্পারেটিভ আলোচনা আছে, বাংলায় ব্যাকরণ, ইংরেজি গ্রামার আর আরবি গ্রামার, তিনোটারই কম্পারেটিভ আলোচনা।
জি স্যার, জি স্যার,
যারা বাংলা ইংরেজি যারা ভালো জানেন, আমার বিশ্বাস অল্প কথাই বা অল্প দিনই এটা আয়ত্ত করতে পারবে। আমার মনে হচ্ছে যে এই আমাদের হুজুর বা কারি সাহেব যিনি আপনি বললেন মোমেন ভাই, সেখানে আমি শুধু শুনলাম, আমার মনে হচ্ছে যে ওই এখানে লিঙ্গ শিখতে আমরা লিঙ্গ শিখতে পারলাম, আর তারপর প্রনাউন শিখতে পারলাম, তারপর আপনার বচন বা নাম্বার শিখতে পারলাম, এবং এই নাম্বারের যে চোদ্দোটা যে রূপ হয় সিগা শিখতে পারলাম।
জি স্যার, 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 জি স্যার,
অর্থাৎ একটু এই পাঁচ মিনিট আলোচনায় এতটুকু শিক্ষা অর্জন করা সম্ভব হয়েছে।
জি স্যার, জি স্যার, জি স্যার,
আর জন্য কি আমার মনে হয় আরও বিস্তারিত করলে যারা আরবি ইংরেজি এবং বাংলা গ্রামার যারা জানেন তাদের মনে হয় হয়তো দু তিন ঘন্টার ভিতরেই আরবি গ্রামার শিক্ষা করা সম্ভব।
জি জি স্যার, জি স্যার, জি স্যার, ধন্যবাদ স্যার। জি জি জি
আপনাকে অনেক ধন্যবাদ সুন্দরভাবে উপস্থাপন করার জন্য।
জি স্যার, জি
এটা দ্রুত ছড়ায় দেন, এটা সাধারণ শিক্ষার্থীদের মাঝে এবং যারা নাকি আপনার আরবি ভালো জানতে চায়, বুঝতে চায়, কোরআন শরীফ জানতে চায়, বুঝতে চায়, অর্থ বুঝতে চায়, শুদ্ধভাবে বুঝতে চায়, তাদের জন্য আপনার এই উদ্যোগটা খুবই সহায়ক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
জি স্যার, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি স্যার, আপনার পরিচয়টা দিবেন।
আমি পেশায় একজন ব্যাংকার,
জি স্যার, নাম স্যার?
এই নাম মুস্তাফিজুর রহমান, পেশায় একজন ব্যাংকার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ স্যার, আল্লাহ আপনি কবুল করুক। আপনি যে যে আলোচনাটা আপনি দেখলেন, আলহামদুলিল্লাহ, আশা করি স্যার আপনি নিজে
হ্যাঁ,
স্যার এটা আপনি নিজে শিখবেন পরিপূর্ণ, এবং আপনার বন্ধু মহলে স্যার আপনি এটা আশা করি আপনি এটা একটু প্রচার প্রসার করবেন স্যার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
স্যার আপনাকে ধন্যবাদ। জি আসসালাম।
আপনাকে অনেক ধন্যবাদ সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আপনার এই প্রচেষ্টা আল্লাহ তাআলা কবুল করুক এবং এই শিক্ষার দ্যুতি প্রত্যেকটি মুসলমানদের অন্তরে পৌঁছে যাক।
জি আমিন স্যার, আল্লাহ তাআলা আপনার কবুল মঞ্জুর করুক।
আমিন।
আমরা যেন যাতে করে এই শিক্ষাটা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি এবং মানুষ প্রত্যেকে ঘরে ঘরে কোরআনের আলো জ্বলবে, এটাই স্যার প্রত্যাশা। ধন্যবাদ স্যার আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।